সাম্প্রতিক একটি গবেষণাপত্র তুলকালাম ফেলে দিয়েছে সারা বিশ্ব জুড়ে। কিন্তু কেন? কি এমন আছে এই গবেষণায়? দিনের পর দিন ব্রেকফাস্ট না করলে শরীরে মারাত্মক ক্ষতি হয়, সে সম্পর্কে সবারই জানা ছিল। কিন্তু এই গবেষণায় এমন একটি তথ্য উঠে এসেছে যা বেজায় ভয়ঙ্কর। পরীক্ষাটি চলাকালে দেখা গেছে বেশিরভাগ দিন সকালে কিছু না খেলে হার্টের উপর মারাত্মক চাপ পড়ে, ফলে ধীরে ধীরে হার্টের কর্মক্ষমতা কমে যেতে শুরু করে। শুধু তাই নয়, এমনটা হওয়ার কারণে হঠাৎ করে হার্ট অ্যাটাকের আশঙ্কাও বৃদ্ধি পায়। তাই তো চিকিৎসকরা ব্রেকফাস্টকে দিনের সবথেকে গুরুত্বপূর্ণ মিল হিসেবে বিবেচিত করেছেন। কথায় আছে, hot breakfast like a king. Breakfast না করার অভ্যাস থাকলে যে শুধু হার্ট অ্যাটাকের কর্মক্ষমতা কমে যেতে শুরু করে তা নয়, সেই সঙ্গে আরও নানা ধরনের ক্ষতি হতে পারে। যেমন ১. ডায়াবেটিক্সে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। দীর্ঘ ৬ বছর ধরে হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত ব্রেকফাস্ট করেন না তাদের টাইপ 2 ডায়াবেটিক্সে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি থাকে। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে আমাদের দেশে যে হারে ডায়াবেটিক্সের সংখ্যা বেড়েছে তাতে সাবধান হওয়ার সময় এসেছে। এনার্জির ঘাটতি। ১১৪ জনের উপর পরীক্ষা করে ব্রিটিশ গবেষকরা দেখেছেন, ঠিকমতো ব্রেকফাস্ট না করলে দিনের শুরুতেই শরীরের এনার্জির ঘাটতি এতটাই মারাত্মক পর্যায়ে পৌঁছে যায় যে কাজ করার ইচ্ছাই থাকে না। শুধু তাই নয়, যথাযথ পুষ্টি না পাওয়ার কারণে ব্রেন পাওয়ার কমতে থাকে, যার প্রভাবে স্মৃতিশক্তি কমে যায়। ৩. চুল পড়া বেড়ে যায়। ব্রেকফাস্ট না করার অভ্যাস থাকলে শরীরে ক্যারোটিন নামের একটি উপাদানের মাত্রা কমতে শুরু করে, যার প্রভাবে চুল পড়া বেড়ে যায়। তাই আপনি যদি না চান কম বয়সেই মাথা ফাঁকা হয়ে যাক, তাহলে নিয়মিত ব্রেকফাস্ট শুরু করুন, দেখবেন উপকার পাবেন। ৪. হজম ক্ষমতা কমে যায়। পেট্রোল বা ডিজেল ছাড়া কি গাড়ি চলবে? না তো। তেমনি ৮ থেকে ৯ ঘন্টা উপোসের পর যদি ঠিকমতো ব্রেকফাস্ট করা না হয় তাহলে হজম ক্ষমতার উপর মারাত্মক চাপ পড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই মেটাবলিজম রেট কমতে শুরু করে। এমনটা হওয়া মাত্র বদহজম ও নানাবিধ পেটের রোগের প্রকোপও চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। তাই সাবধান হওয়াটা জরুরি। প্রিয় ভিউয়ার্স, এই প্রতিবেদনটি দেখার পর আপনি সকালের ব্রেকফাস্টের ব্যাপারে কতটুকু সচেতন হচ্ছেন কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা লাইক ও শেয়ারের মাধ্যমে আপনার প্রিয়জনকে বিষয়টি জানাতে পারেন এবং পাশাপাশি যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।